বলছেন, কুল, নবী হে আপনি বলুন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এমন একটা বিষয়ে মুসলমানরা আর কাফেররা যুক্তি করো, এমন একটা বিষয়ে আমরা চুক্তিবদ্ধ হই যে বিষয়টা কাফেরদের জন্য সমভাবে প্রযোজ্য, মুসলমানদের জন্য কি সমভাবে প্রযোজ্য। সেই বিষয়টা কি? আল্লাহ পাক শান্তির এক নাম্বার যে ফর্মুলা দিচ্ছেন সেটা হলো আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। ঠিক কি না? পৃথিবীর সকল মানুষ যদি এটা মানে, তাহলে পৃথিবীতে অশান্তি থাকবে না। 2 নাম্বার হচ্ছে ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। এটাই হবে মুসলমানদের জাতিসংঘ। 3 নাম্বার জাতিসংঘের ফর্মুলা আল্লাহ দিচ্ছেন, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মুমিনরা মুমিনদেরকে ছাড়া কাফেরদেরকে সাহায্যকারী হিসাবে গ্রহণ করবে না। ঠিক কি না? আমাদের ভারত লাগবে না, আমাদের ইহুদিদের লাগবে না, অমুসলিম আমাদের লাগবে না, আমরা মুসলমানই একা কি 100। মুসলমান কি একাই 100। মুসলমান যদিও সংখ্যায় কম হয়, যদিও মুসলমানের সংখ্যা অনেক কম, আল্লাহ পাক বলেন মুসলমানের যদি ইমানের পাওয়ার থাকে, কাফের বেঈমান মুসলমানদের কাছে টিকতে পারবে না। পারবে? অতীতে পেরেছে? ওই যে সিরিয়া কিছুদিন আগেই তো বিজয় হলো, আপনারা শোনেন নাই? সিরিয়া বিজয় হয়ে গেল, আফগানে বিজয় হয়ে গেছে, আমাদের বাংলাদেশেও বিজয় আসতে বেশি দেরি নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা একজন ইমানদার সঠিকভাবে তৈরি হও, আমি আল্লাহ ওই একজনকে 20 জনের উপরে বিজয়ী করব। সুবহানাল্লাহ। একজন সমান কতজন? 20 জন। মুমিন একজন, কাফের 20 জন, আল্লাহ জয় দিবেন। কে দিবেন? কোরআনের কথা কি মিথ্যা? কখনোই নয়। এ কথা সত্য প্রমাণিত হয়েছে বদরের যুদ্ধে। মাত্র 313 জন, কাফেররা ছিল 1000, 3 গুণ বেশি ছিল, তারপরেও কাফেররা বিজয় আনতে পেরেছে? পারে নাই। এজন্য মনোবল থাকতে হবে। আমরাও ভারতকে বলতে চাই, ভারত, তোমার পেঁয়াজ রসুন ছাড়া আমরা চলতে পারবো, তোমার পেঁয়াজ রসুন, তোমার অনুদানের আমাদের দরকার নাই, আমরা আমাদের দেশেই ফলাবো। জমিন আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক বলেন জমিনের ভিতরে ফসল ফলাও, এই জমিন যতদিন আছে ততদিন জমিন তোমাদেরকে রিজিক দিবে।
জমিনের ভিতরে সব আছে। এই বাংলাদেশে কি নাই? স্বর্ণের খনি, গ্যাসের খনি, তেলের খনি, কি নাই? সব আছে। আল্লাহ সব দিয়েছেন। শুধু আমাদের একজন শাসকের অভাব। কার অভাব? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক বলছেন, وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
আল্লাহ পাক বলেন, ওয়ামা লাকুম, তোমাদের কি হয়েছে? কি হয়েছে তোমাদের? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন আল্লাহর রাস্তায় জিহাদ করো না? আল্লাহর রাস্তায় কেন সংগ্রাম করো না? কি হয়েছে তোমাদের? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা, ওই দেশের যে দেশের নারীগুলো, পুরুষগুলো, সন্তানগুলো চিৎকার করে বলতেছে, আল্লাহকে চিৎকার করে বলতেছে মুসলমানগুলো, ইয়াকুলুনা রব্বানা, তাদের রবকে বলতেছে, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করে দিন, মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, এই জালেমদের থেকে আমাদেরকে বের করে দিন। কোন জালেম? যারা মুসলমানদেরকে টর্চার করে, কাফের বেঈমানদের কথা বলতেছে আল্লাহ। যেই দেশে মুসলমানদেরকে অত্যাচার করতেছে, মুসলমানরা সহ্য করতে না পেরে আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, আমাদেরকে এই জনপদ থেকে বের করে দিন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, যদি বের করতে না পারেন, ও আল্লাহ, আমাদেরকে অন্তত তোমার একজন বন্ধু পাঠাও, তোমার বন্ধু পাঠিয়ে আমাদেরকে সাহায্য করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা একজন সাহায্যকারী আমাদের জন্য পাঠাও, কিছু সাহায্যকারী আমাদের জন্য পাঠাও। কিছুদিন আগে এখনো পর্যন্ত সেই ফিলিস্তিনে চিৎকার করতেছে শিশুরা, মায়েরা, ছেলেরা পর্যন্ত চিৎকার করতেছে, আমাদেরকে বাঁচাও। সেই ভারতে মসজিদ ভাঙতেছে, মুসলমানরা কত চিৎকার করতেছে, ও আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমাদের ধর্মীয় মসজিদগুলারে রক্ষা করো, কত চিৎকার করতেছে। আজ মুসলমানগুলো সেই মুসলমানদের পক্ষে, অন্য দেশের মুসলমানদের পক্ষে একটা কথা বলার সাহস তাদের নাই, ঠিক কিনা? আমার দেশের বড় বড় পদে যারা আছে তারা কখনোই সেই বিরোধিতা করে নাই। মুসলমান হচ্ছে একটা দেহের মতো। কিসের মতো? দেহের মতো। মুসলমান থাকতে হবে একটা দেহের মতো। পায়ে যখন কাঁটা লাগে, ব্যথা লাগে কোথায়?
বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত কেটে গেলে জল আসে কেন চোখে? এই বলবে আমায় পাগল, তুমি কি বোঝো না সহজ কথা? কি করে বলবো যে কোনো অঙ্গে পাইলে যে ঘোরে মাথা, ঠিক কিনা? যখন পায়ে ব্যথা পায়, ব্যথাটা সাথে সাথে অন্তরে লেগে যায়। আর যখন মশায় কামড়ায়, ব্যথা কোথায় লাগে? কলিজা। শরীরের যে কোনো অঙ্গে ব্যথা লাগলে ব্যথাটা কলিজা অনুভব হয়। কেন হয়? কারণ এটা একটা অঙ্গ, হিউম্যান বডি। মুসলমানরাও এক থাকতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। মুসলমান একতাবদ্ধ থাকতে হবে। মুসলমানদের যে কোনো জায়গায় আঘাত হলে সাথে সাথে পুরো মুসলিম বিশ্ব জেগে উঠবে, কোন ঠিক কিনা? সারা বিশ্ব জেগে উঠতে হবে। কিন্তু আজ মুসলমানদের অবস্থা হয়ে গেছে প্যারালাইসিসের মতো। কিসের মতো? প্যারালাইসিস। শোনেন নাই? একটা হাতে যখন প্যারালাইসিস হয়, ওই হাতটা অবশ হয়ে যায়। এটার মধ্যে কেউ মারুক আর যেটাই করুক, এটার আর কোনো শোধ থাকে? থাকে না। ঠিক মুসলমানদের অবস্থা এমন হয়েছে। মুসলমানদের অবস্থা প্যারালাইসিসের মতো হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশে আমাদের ভাইদেরকে মারতেছে, যা ইচ্ছা তা করতেছে, বোনদের ইজ্জত নষ্ট করতেছে। আজ মুসলমান একটা কথা পর্যন্ত তাদের পক্ষে বলতে পারে নাই, ঠিক কিনা? গত 57 বছর ধরেও একটা কথাও বলতে কি পেরেছে? পারে নাই। এজন্য আমাদেরকে সাহস লাগবে। কি লাগবে? সাহস লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যতক্ষণ ফিতনা থাকবে, যতক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে মারতে থাকবে, যতক্ষণ কাফেররা শান্ত না হবে, ঠান্ডা না হবে, ততক্ষণ লড়াই করো। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ পাক বলেন, ফিতনার মূল শিকড় পর্যন্ত যতক্ষণ না শেষ হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই করতে থাকো। এটা কোন জায়গার আয়াত? কোরআনের আয়াত নাকি বানিয়ে বললাম? হাফেজ সাহেব জিজ্ঞেস করেন, কোরআন শরীফ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যতক্ষণ পর্যন্ত শেষ শিকড় পর্যন্ত না থাকবে, শেষ শিকড়টা যখন চলে যাবে তখন যুদ্ধ বন্ধ করবা। আর যতক্ষণ পর্যন্ত শিকড় থেকে যাবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবা। যেরকম সুবহানাল্লাহ। যদি সংগ্রাম না চালাও, আল্লাহ পাক নিজে আবার সতর্ক করছেন, যদি কাফের বেঈমানদের বিরুদ্ধে সংগ্রাম না চালাও তাহলে তোমাদের কাঁধে উঠে বসে যাবে, ঠিক কিনা? মুসলমানরা চুপ হয়ে আছে।
যেখানে ইসলামের প্রাণ কেন্দ্র, সেই মক্কা মদিনায় পর্যন্ত আজ ইমামরা সঠিকভাবে কথা বলতে পারছে না, তাদের কণ্ঠরোধ করে রাখছে। একটা বিবৃতি দিলেই কোথায় জেলখানা ধরে নিয়ে যায়, হারামাইন শরীফের ইমামকে পর্যন্ত ধরে নিয়ে যায়। এগুলো কি মিথ্যা বানোয়াট? বানোয়াট নয়। আল্লাহ পাক বলেন, যদি যুদ্ধ না করো, সংগ্রাম না করো, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। যদি তোমরা যুদ্ধ না করো, সংগ্রাম না করো, তাহলে বান্দারা তোমাদেরকে আরো বেশি বেশি করে কাফেররা পিটাবে, ঠিক কি না? যদি মুসলমান সংঘবদ্ধ না হয়, মুসলমান আরো মাইর খাবে। এটা কার ওয়াদা? আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ বলেই দিয়েছেন, সব বলে দিয়েছেন, শুধু আমরা মানতে পারি না দেখে আমাদের অবস্থা খারাপ। আমার ভাইয়েরা, কেউ কেউ বলে, হুজুর ধর্ম আর রাজনীতি হচ্ছে আলাদা, ধর্ম একটা, রাজনীতি আরেকটা। কিন্তু আল্লাহ পাক বলেন না, ধর্ম আর রাজনীতি আলাদা নয়, ধর্ম যেটা রাজনীতিও সেটা, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের ব্যাপারে কি তিনি নরম ছিলেন? কথা বলেন, নরম ছিলেন? নরম ছিলেন না, কঠিন ছিলেন তিনি। ঠিক তেমনি রাসূলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করেছেন, আল্লাহর আদেশ যখন পেয়েছেন ওই কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছেন, ঠিক কিনা? কাফের বেঈমানের সাথে যুদ্ধ করেছেন, শুধু যুদ্ধ করেন নাই, আল্লাহ রাসূল সেনাপতি ছিলেন। উহুদের ময়দানে আমার রাসূলের শরীর থেকে রক্ত ঝরেছে। রাসূলুল্লাহকে হেফাজত করার জন্য কাফের বেঈমানরা চারদিকে যখন তীর নিয়ে দাঁড়িয়ে গেল, রাসূলুল্লাহকে হেফাজত করার জন্য সাহাবীরা রাসূলকে ঘেরত দিয়ে দিল। একা হযরতে আবু তালহা, তার পিঠে 80টা তীর ঢুকে গিয়েছিল। কয়টা? 80টা তীর। এবার আপনি চিন্তা করেন কতটা আঘাত করতে চেয়েছিল আমার নবীকে। তারপরেও কোন এক ফাঁকে দিয়ে লোহার হেলমেট ভেঙে আমার রাসূলের দাঁতের ভিতরে গিয়ে তীর প্রবেশ করলো, লোহার কণা প্রবেশ করলো, রাসূলুল্লাহর দাঁত মোবারক শহীদ হয়ে গেল। আমার রাসূলুল্লাহ একটা কথাও তিনি বললেন না। সাহাবায়ে কেরাম শুধু ঠেকাচ্ছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আমরা থাকবো আপনার কোনো ক্ষতি করতে আমরা দেব না। এত ভালোবাসতেন সাহাবীরা, ইসলামকে এতটা ভালোবাসতেন। সেই সাহাবীরা রাসূলুল্লাহ যখন আক্রান্ত হলেন, হযরত
ওমর ফারুক, হযরত ওসমান, হযরত আবু বকর তিনজন মিলে সেই উহুদ পাহাড়ের উপরের দিকে নবীজিকে নিয়ে যাচ্ছেন ধরে। নবীজিকে নিয়ে গিয়ে ছোট্ট একটা জায়গা ছিল, সেখানে বসার মতো একটা জায়গা। আল্লাহ রাসূলকে সেখানে গিয়ে যখন বসালেন, বসানোর পরে পাহাড় সহ্য করতে পারে নাই। বিশ্ব নবী রক্তাক্ত হয়ে আছে, আহত হয়ে আছে, পাহাড় সহ্য করতে পারে নাই, পাহাড় কাঁপতে শুরু করলো। পাহাড় থরথর করে কাঁপতেছে, পাহাড় যেন চৌচির হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, উসবুতি ইয়া জিবাল, ও পাহাড় থেমে যা, পাহাড় কেঁপো না, ও পাহাড় তুমি থেমে যাও। ফাইন্না আলাইকা নাবিয়াল্লাহ, কারণ তোর উপরে আল্লাহর নবী আছে, পাহাড় থেমে যা। ওয়াস-সিদ্দিকিন, তোর উপরে একজন সত্যবাদী আছে, মানে আবু বকর আছে। ওয়াশ-শাহিদাইন, দুইজন শহীদ আছে। আচ্ছা, রাসূলুল্লাহ যে বললেন দুইজন শহীদ আছে, আবু বকর, হযরত ওসমান এবং ওমর কি এখনো শহীদ হয়েছে? হয় নাই। রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করতেছে দুইজন শহীদ আছে। সাথে সাথে পাহাড় থেমে গেল, পাহাড় থেমে গেল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবর শুনে এক মহিলা দৌড়িয়ে আসতেছে, দৌড়িয়ে আসতেছে, দৌড়িয়ে আসা দেখতে দেখতে কিছু লোক দেখে ওই মহিলাকে জিজ্ঞেস করলো, মহিলা কোথায় যাচ্ছ দৌড়িয়ে? মহিলা বলল, কোথায় যাচ্ছি তোমাকে বলবো না, আমি যেতেছি। মহিলাকে বলল, কোথায় যাচ্ছ? তোমার সন্তান তো শহীদ হয়ে গেছে যুদ্ধের ময়দানে, তুমি কোথায় দৌড়াচ্ছ? সেদিকে দৌড়াও। মহিলা বলল, কে শহীদ হয়েছে সেটা শুনতে চাই না, তাড়াতাড়ি বলো আল্লাহর নবী কেমন আছে। মহিলা দৌড় দিল। আবার কিছুক্ষণ যাওয়ার পরে আবার কিছু লোক বলল, ও মহিলা কোথায় যাও? তোমার প্রাণের স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। মহিলা বলল, কে শহীদ হয়েছে সেটা শুনতে চাই না, আল্লাহর নবী কেমন আছেন আমি সেটাই দেখতে চাই। তাড়াতাড়ি দৌড় দিয়ে উহুদ পাহাড়ের সামনে এসে যখন রাসূলুল্লাহকে সামনে দেখলেন, আল্লাহর নবীর সেই সাহাবী মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে আমার সন্তান মরা শোক এবং আমার স্বামী মরা শোক আমি ভুলে গেছি। কোন সুবহানাল্লাহ। আপনাকে দেখে আমার যে স্বামী মরেছে সেটারও আমি পরোয়া করি নাই, আপনি বেঁচে আছেন, এটাই উম্মতের জন্য বড় পাওনা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জিহাদ সঠিকভাবে বোঝার তৌফিক দিন। আমি কি বলেছি, জিহাদ অর্থ কি মারামারি? জি না, জিহাদ অর্থ কাটাকাটিও নয়, মারামারিও নয়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সেটাই হবে কি জিহাদ। আপনার শরীর মন চাচ্ছে, মন চাচ্ছে এখন গুনাহ করবেন, আপনি মনকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারলেই আপনি জিহাদ করেছেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দিন। আমরা সকলে বলছি।